তো দুদিন পরে তো চলেই যাবা, তা চলো একদিন একটু ঘুরে টুরে আসি, একটু হাত ধরে ধরে ঘুরবো, একটু সেলফি ফেলফি তুলবো।
সে তো আর সময় নেই গো, সময় তো ঘনিয়ে এসছে।
তো তুমি তো
চুলকানির শেষ নেই, সকালবেলা উঠে উঠেই চুলকানি উঠে গেছে।
তো তুমি সময়টাকে এরম ভাবে নিয়ে এলে, আমার কথাটা একবার ভাবলা না? তুমি ছেড়ে যেতে পারছো আমার?
এটা তো হওয়ারই ছিল, বলো কি করবো বলো।
তো
আমার তো বিয়েটা হতোই, সে একদিন না একদিন। তুমিও বাস্তবটা মেনে নাও, কি আর করা যাবে বলো।
যাচ্ছিস কেন? চলে আয়, এত বুকে ব্যথা দিয়ে চলে যাচ্ছিস, ওর বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে এখনো বিছনা ছাড়েনি, ও চুলকানি উঠে গেছে।
হায় কপাল, এ কি বলছে, এমন করছে যেন মনে হচ্ছে কত বছরের সম্পর্ক আমি ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছে, ওর মুখ চোখ দেখে ওরকমই মনে হচ্ছে রে। তোর বিয়ে তো ও দুঃখে যেন মরে যাচ্ছে জানিস। কি শুধু কথায় কথা বলবে টুম্পাটার বিয়ে হয়ে
বাবা, আজ সেই দুঃখে সেই
তোমার তোমার
যাচ্ছে, টুম্পাটার বিয়ে হয়ে যাচ্ছে।
দুঃখে আসবে তো আমার বিয়েতে, না আবার দিদিকেই শুধু পাঠাবে?
তুমি বলো, আমি ওরা এক্ষুনি ডিভোর্স দিয়ে দেবো।
না না না, আমি আমার দিদির সংসারটা কিছুতেই ভাঙতে পারি না।
তা তাহলে মাঝখান থেকে পার্টিশন দিয়ে দেবো,
কোনো পার্টিশনের দরকারই নেই,
বড় বড় দিওয়াল দিয়ে দেবো, দিওয়াল।
কোনো দরকারই নেই কিচ্ছু দেওয়ার। তোমার মন ভাঙলে আমার এই দশ বছরের সম্পর্কও ভেঙে যাবে, তোমার মন না ভাঙলে।
তোমার তোমার সাথে কি আমার এই দুদিনের সম্পর্ক গো?
আরে
তুই জানো না আমি তোমার কত বছর ধরে ইয়ে ইয়ে করি।
ওরে বাবা, সরল যাত্রা আজকে সকালবেলা দিচ্ছি আমি বাজার ফাজার না যাইয়া নাটক শুরু করছে না।
ইয়ে ইয়ে করতে হবে না, আর কি করা যাবে বলো, বাস্তবটা মেনে নাও গো।
তা কেনাকাটা সব হয়ে গেছে?
কেনাকাটা বলতে অনেকটা ডান, অনেকটা হাফ এইটটি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, সেই তত্ত্বের জিনিসগুলো শুধু কেনা।
আর ওই
হ্যাঁ
কি কি বলেছিলাম ওগুলো কিনে নিয়ে আমি অনলাইন করে দেবো।
ঠিক আছে, আমি মনে হয় যাবো আজকে, বা আজকে মনে হয় শ্রীরামপুর যাবো সন্ধ্যা বিকেল বেলার দিকে।
হুম হুম
আমি গেলে তোমাকে ফোন করবো খানে।
হুম। আমার না আমার না বুঝছো, শোনো না, আমার না সবাই না ধোকা দিচ্ছে বুঝছো,
যেতে আমাকে হবে, গেলে না যেতে হবে। বাবা, কে আবার ধোকা দিলে তোমাকে?
সবাই ধোকা দিচ্ছে, যার কাছে যাই যার কাছে যাই সেই আমরা ধোকা দেয় বুঝছো।
এই তো বয়স হয়ে তো গেল, মেয়েটা এত বড় হয়ে গেল, আবার যা- এর কাছে যাই ওর কাছে যাই করছো কেন?
আরে বাবা, এখন ষোলো বছরের ছেলে দাদা,
শুধু যাই যাই করছো কেন?
আমি কি বুড়ো হয়ে গেছি কত?
সেটাই তো মনে হচ্ছে।
আমার আমি কি বুড়ো হয়ে গেছি?
উম
ও এখন পেট উঠে
তা
না বুড়ো না, তুমি কচি খোকা।
হ্যাঁ, ও রাস্তায় বেরোলে ওকে নাকি ললিপপ দেয় হাতে সবাই।
তা আর কুচি না।
হুম, ঠিকই বলেছো, কচি খোকা।
তা যে সকাল সকাল তোমার সাথে কথা বলছি বুঝছো, আমার মনটা একটু অনেক দিনের যেন যন্ত্রণাটা হালকা হচ্ছে বুঝছো, কতদিন পর তোমার সাথে কথা বলতে পারছি।
বিয়েতে আসবে তো, না বাড়ি বসে কাঁদবে?
সেটাই তো ভাবতেছি, তোমারে দেখতে দেখে সহ্য করতে পারবো তো?
হাই কপাল, এ কি অবস্থা।
তুই আমারে ছাড়া আমারে ছাড়া ওরে বিয়ে করে চলে যাচ্ছ, তা আমার কষ্ট হবে না?
আরে বাজার ফাজার যাও না।
চলে আর যাচ্ছি কোথায়, এই তো সামনেই থাকবো, ডাকলেই চলে আসবো।
তাই
তুমি ডাকবে চলে আসবো, তুমি চলে যাবে দেখা করতে, আবার কি।
আমি বলিস একটা দেড়টার সময় খেতে দিতে, তোর খাওয়া আমি তারপরে গুছাবো। তারা
তাহলে এখন কি করতেছো কি? আসবা না এদিকে?
আর এখন তো যাওয়ার সময় নেই, ভীষণ ব্যস্ত গো, কি করব বুঝতে পারছি না, এখনো অনেক মানে কেনাকাটি বাকি।
এত চাপ নিলে হবে? এত চাপ নিলে হবে? আমরা তো আছি তো।
তা তুমি আছো, বাড়ি বসে আছো, এদিকে আসো, দেখো কি কি করতে হবে, বাজার টাজার যেতে হবে, কি কি করতে হবে।
সেটা না বললে কি করে করবো? বলতে হবে তবে তো।
তা তুমি যদি বাড়ি বসে থাকো তাহলে কি করে হবে, এখানে আসো।
তোমার তোমার পেটের সমস্যা আমি বুঝতে পারবো? তোমার পেটে কি গড়বড় গড়বড় করছে সেটা তো আমাকে বলতে হবে যে এরকম গড়বড় করছে, তাহলে তো বুঝতে পারবো, নাহলে বুঝবো?
তাহলে আসো, এসে দেখতে হবে তো কোথায় কি করতে হবে। এখন না, বিয়ে দুদিন আগে অন্তত এসো, এসে দেখো বাজার টাজার করতে হবে, দশকর্মার জিনিস আনতে হবে।
হুম। আমার জন্য একটা মানে কি বলে ওটাকে, ওই কি ওটা লম্বা মতন ওটাকে কি কয় আমি ভুলেই যাই, বুঝছো?
বাবা
ওই বোতল, বোতল দুটো বোতল কিনে রাখো, দুটো বোতল রেখে দাও।
কি লম্বা মতন? হ্যাঁ,
ওই
বাবা, মনে দুঃখে নাকি?
তা তোমার হয়তো চিরজীবনের মতন হারাই ফেলবো।
বল, বললেই তুমি বোতল খাও।
এমন করছে, বাপরে বাপ, মনে হচ্ছে কোন আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলছি।
আরে তুই ওর ভালোবাসাটা বুঝলি না রে, ও তোরে কত ভালোবাসে, তুই ভালোবাসাটা বুঝলি না।
হায় রে কপাল, সত্যি তোমার মতন মনে হয় আর কেউ ভালোবাসে না আমাকে।
আমার মতন তোমারে কেউ ভালোবাসতে পারবে না গো, বুঝছো?
ও ও বউকে রেখে তোকে নিয়ে ঘুরতে যায়।
যার কাছে যাচ্ছ, যার কাছে যাচ্ছ সেও তোমার এত ভালোবাসা দেবে না, বুঝছো?
না না না, এটা ভুল, আমাকে সে ভালোবাসে, নয়তো এত বছরের সম্পর্ক হলো।
তুমি জানোই না তাহলে। আমার কথা মনে পড়বে, বুঝছো? তুমি যাও তারপর বুঝতে পারবা, আমার কথাই মনে পড়বে, বুঝছো?
মনে পড়লে চলে আসবো, কি আছে? মনে পড়লে তোমার কাছে এসে ঘুরে যাবো, কি আছে?
সেই পরেই আসতে হবে, বুঝছো?
তাই
তা
তোমার মনে দেখছি অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে আমাকে ফোন করেছো মনে হচ্ছে এতদিন পর।
অনেক অনেক কষ্ট হচ্ছে গো তোমার, যত এক একটা দিন এগিয়ে আসছে তো, আর আমার আমার খুব কষ্ট হচ্ছে, বুঝছো?
হ্যাঁ,
তোমারে কি আর বলবো। আর এই সময় এই সামনে শীত পড়ছে, আর ভাবলাম শীতের দিনে একটু ঘুরে টুরে নেবো, তাও হলো না। এদিক সেদিক একটু ঘুরতে ঘুরতে যাবো, হাত ফাত ধরে একটু ঘুরবো, দুটো একটা ছবি ফবি তুলবো, সে আর আমার হলো না, বুঝছো?
আহারে, কোনোদিনও বউয়ের সাথে দেখলাম না এইভাবে একটু কথা বললো রে।
সেটাই তো দেখছি, আমিও অবাক হয়ে যাচ্ছি। মনে অনেক যন্ত্রণা নিয়ে আমাকে মনে হচ্ছে ফোন করেছে।
প্রচুর প্রচুর যন্ত্রণা।
এবারে এবারে আমি কিন্তু কাঁদে দেবো, বুঝছো? এরকম ভাবে বলো না গো,
কাঁদো না, একটু কাঁদো, তাও তো ভাববো আমার জন্য কেউ একটু চোখের জল ফেললো।
শোনো না। তা তোমার জন্য আমি কাঁদি তো,
দেখতে পাই না তো,
তুমি খালি বোঝো না, বুঝছো?
দেখতে পাই না তো।
আমি কাঁদি গো, কাঁদি গো, তুমি না বোঝো না। ছেলেদের কান্না কোথায় থাকে জানো?
তাই
সামনে না, ভেতরে।
এই তুমি আগে ওটা ওসব বাদ দাও, তুমি ধুতি পাঞ্জাবি কিনেছো কি সেটা আগে বলো। ধুতি পরতে হবে কিন্তু, সবাই ধুতি পরছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা ধুতি পাঞ্জাবি কেনো গিয়ে, যাও, জামাইবাবু বলে কথা।
ধুতি পরবো কিন্তু, তাহলে কিন্তু তোমার পাশে বসতে দিতে হবে ব্রাহ্মণের সামনে, বুঝছো তো?
সে বসবে খানে, অসুবিধা নেই, যাও একটা ধুতি কিনে নিয়ে আসো শ্রীরামপুরে।
ডান ডান।
হ্যাঁ সে ঠিক আছে, শ্রীরামপুরে চলে যাও, শ্রীরামপুরে মার্কেট থেকে ধুতি পাঞ্জাবি কিনে নিয়ে আসো সুন্দর দেখে, তুমি ভালো লাগবে
এই কোথায় পাবো রে?
ধুতি পাঞ্জাবি বলতে ধুতি শেরবানি?
তোমাকে পরলে। শেরবানি না, ধুতি পাঞ্জাবি তোমাকে ভালো লাগবে পরলে, দেখো গিয়ে কেনো।
আমারও তো ভালো লাগবে তোমার পাশে, বলো।
লম্বা ঠম্বা আছে তো, ভালো লাগে পরলে, ধুতি পাঞ্জাবি পরবে, জামাইবাবু বলে কথা।
একদম। পাঞ্জাবি না শেরবানি কোনটা কি বলে আমি বুঝি না।
পাঞ্জাবি পাঞ্জাবি বলে, তুমি ধুতি পাঞ্জাবি যাও না গিয়ে বলো, অনেক সুন্দর সুন্দর কালার, দিদি যা শাড়ি পরবে সেই কালারের ম্যাচিং করে একটা
আচ্ছা, এ ধুতি পরলে পড়তে হবে তাহলে।
হ্যাঁ, ও সব ধুতি পাঞ্জাবি পরবে।
পাঞ্জাবি কিনবে।
আমার নতুন করে বিয়ে করবো গো তাহলে একদম।
দিদি যে কালারের শাড়ি কিনবে সেই কালারের একটা পাঞ্জাবি কিনবে আর ধুতি কিনবে, ভালো লাগবে।
আচ্ছা, এটা কি বিয়ে বিয়ের দিন রাতের কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের দিন রাতের কথা বলছি।
এ তাও তো খারাপ বলেনি কথাটা।
হুম, এক কালারের বল।
হ্যাঁ কথাটা।
ভালো লাগবে রে দে পরলে, এরকম।
এই আমি।